আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। জান্নাত, কী অবস্থা, সবাই কেমন আছেন? আজ সতেরোই ডিসেম্বর, রোজ মঙ্গলবার। আমি আমার আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম। আমার ব্লগ বলতে কি, আমি দৈনন্দিন কী কাজ করি, আমি আফ্রিকা থেকেই থাকি, আফ্রিকাতে দৈনন্দিন কী কাজ করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করি কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখতে থাকুন ভিডিওটি। দোকানে বসে আছে, কোনো কাস্টমার নাই। আহারে, কী যে এক অবস্থা সাউথ আফ্রিকায়। কবে যে কাস্টমার আইব, কবে বিক্রি করব। প্রতিদিনের মতো একটা কাজ সাউথ আফ্রিকাতে, প্লাস্টিক পোড়ানো টাইপের আসতে। এগুলো হইল নিত্য নতুন দিনের কাজ। এই বেড়া, কোনো মানুষজন, গরু, ছাগল কিছু নেই। হাইরে কাস্টমার। আজকে দুপুরবেলা নাস্তা হবে রুটি, রুটি বানাতেছি, রুটি খাবো, সাথে ডিম বা অন্য কিছু খেয়ে নিব। সাউথ আফ্রিকার জীবন অনেক কষ্টের, রান্না করা খুবই কষ্টকর। এখন রুটি বাছতেছি, তারপর খাবো। সবাই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রুটি ভাজি করা শেষ, এখন ডিমও ভাজি করা শেষ, এখন শুধু খাওয়া বাকি।